প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক 2025-এ দেবে, তোমাদের জন্য বিগত বৎসরগুলোর মাধ্যমিকে আসা MCQ প্রশ্নের গদ্য থেকে আজকের উত্তর সহ আলোচনা করব। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে MCQ, প্রশ্নের মান 1। আজকে যেগুলো আলোচনা করব সবই বিগত বৎসরগুলোতে মাধ্যমিকে এসছে, মাধ্যমিকের শেষ বছরগুলোতে যেগুলো এসছে সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। প্রথমে চলে এসো জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে যেগুলো মাধ্যমিকে এসেছিল সেগুলো হলো, লেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? ড্যাশ দাও। অপশান নেবে শুকতারা, খদ্দাগে লিখবে আনন্দবেলা, গদ্দাগে লিখবে সন্ধ্যা তারা, ঘদ্দাগে লেখো দেশ। উত্তর হবে সন্ধ্যা তারা। তারপরে চলে এসো পরের প্রশ্নে, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? অপশান নেবে ক ধ্রুবতারা, খ শুকতারা, গ সন্ধ্যাতারা, ঘ রংমশাল। উত্তর হবে সন্ধ্যাতারা। পরের প্রশ্ন লিখবে, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? অপশান নেবে ক বছর পাঁচেকের, খ বছর আষ্টেকের, গ বছর দশেকের, ঘ বছর বারোর। উত্তর হবে বছর আষ্টেকের। পরের প্রশ্ন, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম? অপশান নেবে ক স্কুলের প্রথম গল্প, খ একদিন, গ প্রথম দিন, ঘ রাজার কথা। উত্তর হবে প্রথম দিন। এবারে চলে এসো তোমরা বহুরূপী গল্পে। এগুলো মাধ্যমিকে বহুরূপী থেকে যেগুলো পরীক্ষায় এসছে সেগুলি আলোচনা করব। আচ্ছা লেখো, বাইজির ছদ্মবেশী হরিদার রোজগার হয়েছিল। অপশান নেবে ক 8 টাকা 10 আনা, খ 8 টাকা 8 আনা, গ 10 টাকা 4 আনা, ঘ 10 টাকা 10 আনা।
উত্তর হবে 8 টাকা 10 আনা। পরের প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান, ড্যাশ দিয়ে লিখবে ক একদিন, খ দুদিন, গ 3 দিন, ঘ 5 দিন। উত্তর হবে ক একদিন। পরের প্রশ্ন, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন, অপশান নেবে ক জগদীশবাবুর বাড়ি, খ চকের বাস স্ট্যান্ডে, গ দয়ালবাবুর লিচু বাগানে, ঘ চায়ের দোকানে। উত্তর হবে দয়ালবাবুর লিচু বাগানে। পরের প্রশ্ন লেখো, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন, ড্যাশ দাও, ক 1000 টাকা, খ 500 টাকা, গ 101 টাকা, ঘ 100 টাকা। উত্তর হবে 101 টাকা। পরের প্রশ্ন লিখবে, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? অপশান নেবে ক কাপালিক রূপ দেখে, খ বাইজির রূপ দেখে, গ পুলিশের সাজ দেখে, ঘ বিরাগী রূপ দেখে। উত্তর হবে বিরাগী রূপ দেখে। এবারে চলে যাও তোমাদের পথের দাবি গল্পে। মাধ্যমিকে এসছে পথের দাবি থেকে যে এমসিকিউগুলো বিগত বৎসরগুলোতে, সেগুলি এবার দেখে নাও। লেখো, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? অপশান নেবে ক পুলিশ স্টেশনে, খ জাহাজ ঘাটায়, গ রেল স্টেশনে, ঘ বিমানবন্দরে। উত্তর হবে রেল স্টেশনে। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কথাটি কে বলেছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক জগদীশবাবু, খ নিমাইবাবু, গ অপূর্ব, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর হবে নিমাইবাবু, এটা জগদীশবাবু।
ক জগদীশবাবু। পরের প্রশ্ন লিখবে, অপূর্বর পিতার বন্ধু হলেন, অপূর্বর পিতার বন্ধু হলেন ক জগদীশবাবু, খ রামদাস, গ নিমাইবাবু, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর হবে নিমাইবাবু। আগের প্রশ্নের উত্তর কিন্তু জগদীশবাবু, আর এই প্রশ্নের উত্তর নিমাইবাবু। গুলিয়ে ফেলো না, আমি যেমন গুলিয়ে ফেললাম হঠাৎ করে, ওরকম যেন গুলিয়ে ফেলো না। তাহলে দয়াসাগর পরকে সেজে দিয়ে নিজে খায়নি কথাটি বলেছিল জগদীশবাবু, আর অপূর্বর পিতার বন্ধু হলেন নিমাইবাবু। চলে এসো পরের প্রশ্নে, গিরিশ মহাপাত্রের বয়স, অপশান নেবে ক 40-42, খ 30-32-এর অধিক নয়, গ 50-55, ঘ 50-এর কাছাকাছি। উত্তর হবে 30-35-এর অধিক নয়। পরের প্রশ্ন লিখবে, পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? অপশান নেবে ক বর্মা জাহাজঘাটে, খ বর্মা অয়েল কোম্পানিতে, গ বর্মা কয়লা খনিতে, ঘ বর্মা চটকলে। উত্তর হবে বর্মা অয়েল কোম্পানিতে। এবারে চলে এসো তোমরা অদল বদল গল্পে। অদল বদল গল্পে থেকে আমরা মানে মাধ্যমিকে যেগুলো এসেছিল গত বছরগুলোতে, লেখো, হোলির দিন দলের ছেলেরা, হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। ক ছবি আঁকতে, খ হোলি খেলতে, গ কুস্তি লড়তে, ঘ ফুটবল খেলতে। উত্তর হবে কুস্তি লড়তে। পরের প্রশ্ন লিখবে, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? অপশান নেবে ক বাহালি কাকিমা বলে, খ বাহালি বৌদি বলে, গ বাহালি বহিন বলে, ঘ বাহালি দিদি বলে। উত্তর হবে বাহালি বৌদি বলে। আচ্ছা, এবার চলে এসো নদীর বিদ্রোহে। মাধ্যমিকে আসা নদীর বিদ্রোহ থেকে যে প্রশ্ন, সে নদীর বিদ্রোহে চলে এসো। লেখো, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, ইনভার্টেড কমার মধ্যে লিখবে নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে। অপশান নেবে ক 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার, খ 5 নম্বর ডাউন প্যাসেঞ্জার, গ 7 নম্বর আপ প্যাসেঞ্জার, ঘ 5 নম্বর আপ প্যাসেঞ্জার। উত্তর হবে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার।
এবারে লেখো, নদের চাঁদের বয়স, অপশান নেবে ক 25 বছর, খ 30 বছর, গ 35 বছর, ঘ 40 বছর। উত্তর হবে 30 বছর। মোটামুটি MCQ এই কটা প্রশ্ন মাধ্যমিকে এসেছিল 2017 থেকে 2023 সাল পর্যন্ত নেওয়া হয়েছে, 24 সালকে বাদ দেওয়া হয়েছে। 23 সাল পর্যন্ত সমস্ত প্রশ্ন তোমাদেরকে আমি দিয়ে দিলাম। এগুলোই মাধ্যমিকে এসছে, এগুলো বাড়িতে একটু দেখো, সাজেশান পরে আবার দেবো, কিন্তু এগুলো একটু দেখে যাওয়া দরকার, অনেক সময় প্রশ্ন রিপিট হয়। তো যাই হোক, ভালো করে প্রিপারেশান নাও এখন থেকে। আগামীকাল পদ্যের MCQ দেবো বিগত বৎসরগুলোর, তারপরে অন্যদিন তোমাদের প্রবন্ধ থেকে দেবো। এইভাবে চলতে থাকবে কন্টিনিউ, তোমাদের পাশে থাকবো আমি। ভালো করে পড়াশোনা করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ভালো লাগলে লাইক দিও। আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে তোমরা অবশ্যই তোমাদের মতামত ব্যক্ত করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।